আমরা আজকে রাত্রি বারোটার মধ্যেই মেল মারফত ইলেকশন কমিশন তাদেরকে আমরা দাবি করব ডায়মন্ড হারবার লোকসভার হলকা বিধানসভা কেন্দ্রের দুশো ষাটটি বুথের মধ্যে দুশো তিরিশটা বুথে পুনর্নির্বাচন করা হোক এর বাইরেও ডায়মন্ড বিধানসভা সহ বজবজ মহেশতলা বিচ্ছিন্নভাবে আরও শতাধিক বুথে আমরা ওই লোকসভা কেন্দ্রে ওই বুথগুলোতে পুনর্নির্বাচন দাবি করব এবং আগামীকাল স্কুটি নিতে এই বুথগুলোর ওয়েব কাস্টিং ভিডিও যাতে সম্পূর্ণভাবে সব দলের প্রার্থী এজেন্টের উপস্থিতিতে দেখা হয় সিম্বলিক দুটো চারটে নয় তার জন্য আজকেই আমরা দাবি প্লেস করব এই সিদ্ধান্ত আমরা নিয়েছি এর বাইরেও জয়নগর লোকসভা কেন্দ্রে আমাদের ক্যানিং পূর্বের অল্প কিছু বুথ আছে আর যাদবপুর লোকসভা কেন্দ্রের ভাঙ্গর এক নম্বর ব্লকের একটি গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি বুথ আছে এইভাবে আমরা বেশ কিছু বুথে আমরা পুনর্নির্বাচন দাবি করব তারপরেও আমরা এটুকু বলতে পারি যেভাবে এত কিছুর পরেও প্রায় আশি শতাংশের কাছাকাছি কোথাও পঁচাত্তর কোথাও চুয়াত্তর কোথাও ছিয়াত্তর আশি নিচে হবে থেকে আশির মধ্যে হবে আমি ফিগারটা এখনো পাইনি আপনারাও পাবেন আমরাও পেয়ে যাব তা আমরা মনে করি যে ডায়মন্ড হারবারের এই কোশানটা ছাড়া মানুষ নিজের ভোট নিজে দিতে পেরেছে কোথাও কোথাও এজেন্টদেরকে সকালবেলা বের শুধু বিজেপি নয় অন্য দলের এজেন্টদেরও বিরোধী দলের কোথাও কোথাও বের করে দেওয়ার ফলে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা এই ভোটটা পুরো পুলিশের সঙ্গে হয়েছে তৃণমূলের রোল খুব একটা এই ভোটে নেই পুলিশের সাহায্যে তারা কোথাও কোথাও অ্যাবসেন্ট এবং মৃত ভোটার বিশটা ত্রিশটা পঞ্চাশটা করে পড়েছে বিকালে কালীগঞ্জের বেশ কিছু বুথে বিজেপি বা অন্য বিরোধী দলের এজেন্ট না থাকার সুযোগ নিয়ে ভোট দিয়েছে তবে মোরল দেশ ডায়মন্ড হারবারের ডায়মন্ড হারবার এবং ফলতার গ্রামীণ এলাকা ছাড়া শহর এলাকার একটা অংশ ছাড়া আর দমদমের কিছু পার্টিকুলার বললাম অল্প জায়গা ছাড়া বাকি জায়গাতে আমরা প্রত্যেককেই জিজ্ঞেস করেছি অভিযোগকারীকে যে আপনি আপনার পরিবার আপনার পরিচিত জনটা ভোট দিতে পেরেছেন কিনা তা ম্যাক্সিমাম মানুষই বলেছেন যে আমরা অনেকদিন পরে এবারে ভোট দিতে পেরেছি তাই আমাদের পরিষ্কারভাবে বক্তব্য যে ইলেকশন কমিশন গাইডলাইন এস বানিয়েছিলেন গোটা ভারতবর্ষের জন্য পশ্চিমবঙ্গের জন্য ভবিষ্যতে আলাদা এস না বানালে এখানে কখনোই সংখ্যায় পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী দেন আর মিলিটারি দেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলাদা করে ভারতবর্ষের সংবিধান প্রদত্ত ক্ষমতা অনুযায়ী যে বডি ইন্ডিপেন্ডেন্ট বডি ইলেকশন কমিশন কখনোই এখানে রক্তপাতহীন মৃত্যুহীন ত্রুটিমুক্ত অবাধ গণতান্ত্রিক বহুদলীয় প্রার্থীদের অংশগ্রহণে নির্বাচন পশ্চিমবাংলায় কখনোই হান্ড্রেড পার্সেন্ট ত্রুটিমুক্ত হবে না তাই ইলেকশন কমিশনের কাছে আজকের দফার ভোট নিয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সুনির্দিষ্ট আবেদন যা লিখিত আকারে আমাদের দল আজকে জানিয়ে দিবে কয়েক ঘন্টার মধ্যে সেটা এক নম্বর আবেদন যে সমস্ত বুথ কেন্দ্রে বিভিন্ন রাজনৈতিক দল বা নির্দল প্রত্যাশীদের পোলিং এজেন্ট ঢুকেছিল তাদেরকে সকালবেলা বের করে দেওয়া হয়েছে সেই বুথের ক্ষেত্রে ইলেকশন কমিশনকে ব্যবস্থা নিতে হবে দুই আমি সকালবেলায় সাড়ে দশটার সময় এক স্যান্ডেল গিয়েছিলাম ডায়মন্ড হারবারের একশো একত্রিশটা সহ প্রায় সাতশো আটশো বুথে ক্যামেরা অফলাইন ছিল ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া পশ্চিমবঙ্গে পঞ্চায়েত এবং বিগত ভোটগুলোর অভিজ্ঞতার ভিত্তিতে ওয়েব কাস্টিং ক্যামেরা তারা ম্যান্ডেটারি করেছিলেন যদি ইভিএম খারাপ থাকে তার জন্য এক ঘন্টা দু ঘন্টা দেরি হয়ে ইভিএম বদল না পর্যন্ত হয় তাহলে আমাদেরকে ইলেকশন কমিশনে যেদিন আমি মাননীয় শ্রী এবং জগন্নাথ চট্টোপাধ্যায় গিয়েছিলাম এই বিপরীয় সেদিন বলা হয়েছিল সুন্দরবনের কিছু শ্যাডো জোন ছাড়া সর্বত্র ওয়েবকাস্টিং ক্যামেরা থাকবে এবং চালু রাখার গ্যারেন্টি আমাদের আমরা যখন তালিকা চেয়েছিলাম শ্যাডো জোনের ইলেকশন কমিশন সিও মিস্টার আলি জাফতার আমাদের জানিয়েছিলেন যে একটাও শ্যাডো জোন নেই আমরা সব জায়গায় অল্টারনেট ব্যবস্থা করেছি তার মানে এই যে সাতশো আটশো বুথে যার মধ্যে একশো একত্রিশটা শুধু ডায়মন্ড আরবারে এই বুথগুলোতে কেন ক্যামেরা দীর্ঘ সময় ধরে নন ফাংশনিং থাকলো এর তদন্ত করে যথোপযুক্ত ব্যবস্থা ইলেকশন কমিশন এটাও আমরা দাবি এবং পরেও যারা নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার জন্য আর পশ্চিম বাংলায় এই জঞ্জাল মুক্ত করার জন্য পশ্চিমবাংলায় গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য একটি রাষ্ট্রবাদী ডবল ইঞ্জিন সরকার তৈরির লক্ষ্যে বিধানসভা নির্বাচনের আগে লোকসভা নির্বাচনে গণতন্ত্রের এই মহোৎসবে অংশগ্রহণ করেছেন এবং ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছেন তাদের প্রত্যেকের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং চার তারিখে নরেন্দ্র মোদীজি দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হচ্ছেন সবাই জেনে গেছে আসুন ওই দিন আমরা অন্যের বিরক্তির কারণ না হয়ে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারে প্রধানমন্ত্রী করা সেলিব্রেশনে বা মহোৎসবে অংশগ্রহণ করি আমি বারে বারেই বলেছি ভারতীয় জনতা পার্টি আমার ব্যক্তিগত মূল্যায়ন কারণ আমাদের নেতারা আমাদের সবচেয়ে বড় ক্যাম্পেনার ছিলেন যশস্বী প্রধানমন্ত্রী তিনি বলেছেন আমি বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রেই মানুষকে আবেদন করছি তিনি প্রেডিকশন করেন আবেদন করেছেন যে সবাই ভোট দিন এরপরে তো আমরা বলতে পারি না যে চল্লিশটাতে আমরা জিতবো একচল্লিশটাতে জিতবো আর আমাদের আরেক অভিজ্ঞ নেতা প্রাক্তন সভাপতি যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে তার অভিজ্ঞতার ভিত্তিতে যে যেমন তিরিশটা পদ্ম চাই মানে তিরিশ জন এমপি চাই তাহলে তাড়াতাড়ি পশ্চিম বাংলায় মানুষকে আমরা এই জঙ্গল রাজ থেকে এই অত্যাচার থেকে দুর্নীতি থেকে এই ভ্রষ্টাচারী পরিবারবাদী একটা কোম্পানি পুলিশ নির্ভর একটা পার্টি আইপাকের মতো চিটিংবাসদেরকে যারা আমদানি করে গোটা রাজ্যের রাজনৈতিক ব্যবস্থাটাকে কলুষিত করেছে এই জঞ্জালটাকে আমরা সাফ করতে পারবো তিরিশটা পদ্ম চাই এরপরে একটা ইলেকট্রনিক্স চ্যানেলে আমার ইন্টারভিউতে আমি বলেছিলাম যে তারা আমাকে জানতে চেয়েছিল আপনার সংখ্যা কি যেটা আপনি আজকে জানতে চেয়েছেন আমি বলেছি এখনো বলছি এত চুরি চামারি করার পরে ঘাটালের কেস করে চুরি করেছে সবাই জানে আজকে ডায়মন্ড আরবার কার্যত লুট করেছে কি করেনি বলুন বিজেপির পদ্ম ফুলের উপর স্টিকার লাগানো সেন ঢালা দাঁড়িয়ে থেকে ভোট দেওয়া এবং পুলিশ পার্টি থেকে পুলিশ সমস্ত সেটিং কম্প্রোমাইজ করে করা ফলটা তো সব ক্যামেরা উল্টো দিকে ঘোরানো ছিল আমরা স্ক্রু নিতেতে কেন আইছিস ক্যামেরা দেখানোর জন্য ক্যামেরাগুলোতে কিছু আসবে না উল্টো দিকে ঘোরানো থাকবে ফলতার ক্যামেরা 260 টা কൂട്ടের মধ্যে 230 টা কোন ক্যামেরায় উল্টো দিকে দেখবেন জানলা দেখা যাবে দরজা দেখা যাবে মানুষ দেখা যাবে

হিন্দু যেখানে হিন্দুরা সংখ্যায় কম সেখানে এক লক্ষ হিন্দু ভোটারকে বেরোতে দেয়নি আটকে দেওয়া হয়েছে ছিল কেন্দ্রীয় বাহিনী নির্বাচন কমিশন বলেছিল ফেয়ার অ্যান্ড ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে তাহলে যদি ভোটারদের ভোট দিতে বাধা তাহলে কীভাবে ভোটটা হবে মানে আর কি দরকার যে ভোট দিতে গেলে না না ইলেকশন কমিশন ওটা ভারতবর্ষের নিরিখে এসপি করেছিল তারা এমএইচ থেকে কে অনুরোধ করেছিল পর্যাপ্ত পরিমাণ বাহিনী এমএইচে অন্যান্য রাজ্যে ভোট শেষ হয়ে যাওয়ার কারণে বা যেহেতু গত পঞ্চায়েত ভোটে আটশো কুড়ি কোম্পানি বাহিনী দিতে হয়েছিল হাইকোর্টের নির্দেশে তারা ইলেকশন কমিশনকে সম্পূর্ণ সহযোগিতা করেছে কিন্তু আপনার ক্ষেত্রে বুঝতে হবে যে কিউআরটিগুলোতে এলিয়া চিনিয়ে দেওয়ার জন্য অফিসারটা এএসআই বা এসআই ছিল পশ্চিমবঙ্গ সরকারের আমি এএসআই বা এসআই এর বিরুদ্ধে আমার কোনো রাগ নেই কিন্তু তার যে কন্ট্রোলিং অথরিটি তার যে কন্ট্রোলিং অথরিটি উপরের বসেরা তারা তাকে যা বলবে তাই করতে হবে নইলে কালিম্পং এর যে ছেলেটি আছে তাকে পুরুলিয়ার কোন গ্রামে পাঠানো হবে সুন্দরবনের কোন গ্রামে থাকার পুলিশের ডিউটি করা সাধারণ কনস্টেবল তাকে এক রাত্রে জমগা বা কালচিনিতে পাঠিয়ে দেওয়া হবে দুটো প্রতিষ্ঠ উদাহরণের এক্ষেত্রে আমি

কেউ যেখানে পৌঁছাতে পনেরো মিনিট সময় লাগে তাকে মমতা পুলিশ আমি পশ্চিমবঙ্গ পুলিশ বলি না মমতা পুলিশ তারা তাকে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে গেছে পঞ্চাশ মিনিট পরে এবং ফোন করে দেওয়া হয়েছে যে তুমি তোমরা যা করছো শেষ করো না সরে যাও ইউআরটি যাবে আপনি টিভিতে দেখেছেন অভিজিৎ দাস নিগনেম ববি ভারতীয় জনতা পার্টির প্রার্থী ভূমিপুত্র তাকে চার ঘন্টা লেগেছে সরাতে একই দৃশ্য আপনারা দেখেছেন ডাক্তারের চাকরি ছেড়ে একটি আদিবাসী ডাক্তার প্রণব টুডু তাকে গড়বে তার তৃণমূলের গুন্ডারা ওখানেও শাহজাহানের বংশধররা আছে তারা যেভাবে মেরেছে আপনারাই দেখিয়েছেন আপনারা দেখেছেন আড়াই ঘন্টা ধরে হিরণ চট্টোপাধ্যায়কে কিভাবে কিসপুরে আটকানো হয়েছে এবং সিএপিএফ এর রেসপন্স করেছে পৌঁছানোর চেষ্টা করেছে তাকে মিসগাইডেড করেছে স্টেট পুলিশ আর ইন্ডিপেন্ডেন্টলি সিএপিএফ কে কাজ করার অধিকার ইসিআই দেয়নি ইসিআই যে দুজনের চোখ দিয়ে এই ইলেকশনটা দেখছিলেন সিও কে বাদ দিলে একজন হলেন স্পেশাল অবজারভার মিস্টার অলক সেনা আইএস মানে তুসাম সাম চেষ্টা করেছেন আমরা পেয়েছি আরেকজন পুলিশ অবজারভার মিস্টার অনিল শর্মা সিনিয়রের অফিসার এর করে গেছেন উইথ ডিউ রিগার্ডস আমি ওনাকে টেলিফোন করেও বলেছি সাত আট দিন আগে আপনার আপনার রোল আপনি পুলিশের ইলেকশন কমিশনের কাছ থেকে মেডেলও পেয়েছেন এর আগে অনেক ভোট করেছেন এবারে আপনার রোল নট স্যাটিস অনেকগুলো ঘটনায় টিম নগরে আক্রান্ত হওয়ার পরে আপনি কোনো অ্যাকশন নেন তারপরে ছেড়ে দেন আমার ওখানে ছাড়া রেড করেছি আমি কোর্টে গিয়ে প্রোটেকশন নিয়েছি বা কোর্ট ইন্টারফেয়ার করেছে সেক্ষেত্রে উচিত ছিল কারণ ওই রেডের টিমে আইটির লোক ম্যান্ডেটারি এবং ইসিআই ভিডিওগ্রাফি ক্যামেরা হবে এর লোক নিয়ে রেড করার কথা নাই তাই সব মিলিয়ে এই যে নতুন ট্রেন হিন্দুদের ভোটদান করা আটকানো এটা পশ্চিমবাংলায় ছিল না আমরা কখনো হিন্দু মুসলমান করি না স্থান নিজ নিজ ধর্ম পালন করি এগুলো স্বামী বিবেকানন্দের শিক্ষা আমাদের পশ্চিমবঙ্গে শ্রী চৈতন্য শিক্ষা প্রেম প্রীতি ভালোবাসা দি এখানে ঠাকুর অনুকূল চন্দ্রকে মানুষ ভগবানের চোখে দেখেন এরকম বহু মনীষী সন্ত রয়েছেন এখানে এইসব জিনিস কারো বাড়িতে কেউ গেলে তার জন্য হিন্দুদের জন্য আলাদা চায়ের কাপ মুসলমানদের জন্য আলাদা চায়ের কাপ পশ্চিমবঙ্গে এইসব কালচার নেই কিন্তু এই ট্রেন্ড খুব খারাপ এগুলো যখন কলেজে পড়তাম শুনতাম যে উঁচু জাতের লোকরা আমি আর জাতের কথা বলছি না নিম্নবর্ণের যারা পিছিয়ে পড়া সামাজিকভাবে যাদের বাবা সাহেব আম্বেদকর প্রোটেকশন দিয়েছে তাদের দেওয়া হতো না একটা সময় এগুলো ছিল মোদিজি এগুলো এসে ভেঙে দিয়েছেন মোদিজি আসার আগে ভারতবর্ষে এবং দোষণের মাধ্যমে এখন তেলেঙ্গানা পশ্চিমবঙ্গে কিছুটা অ্যাপিচমেন্টটা রয়ে গেছে বাকি স্টেটগুলোতে এগুলো উঠে গেছে এখন ইউপিতেও যোগী আদিত্যনাথজির নেতৃত্বে জাতপাতটা কার্যত উঠে উঠে গেছে মানে রাষ্ট্রবাদীরাই ওখানে শাসন ক্ষমতায় আছে তাই ইন্ডিপেন্ডেন্টলি সিএপিএফ করার সুযোগ খুব লিমিটেড আছে কিন্তু রোলটা ছিল বলেই আমার মত ভোটার ভোট দিতে পেরেছেন এবং প্রথম ফেজ থেকে আজকের ফেজ দেখলে দেখবেন একুশ এবং উনিশের তুলনায় উনিশে তো আপনার থার্টি পার্সেন্ট স্টেট পুলিশ ছিল সেভেন্টি পার্সেন্ট প্যারামিলিটারি ছিল এবং একুশেও তো আপনারা জানেন যে চার পাঁচ পার্সেন্ট ভোট কম করছে তার কারণ হচ্ছে ম্যাসির যে ফলস ভোটিং এটা সিএপিএফ এর প্রেজেন্স থাকার জন্যই সম্ভব হচ্ছে না উইদিন দ্য লিমিটেশন অফ দি সিএপিএফ গাইডলাইন অফ দি ইসিআই দে আর পারফরমিং ওয়েল কিন্তু তাদের লিমিটেশনটা পশ্চিমবাংলার জনগণকে বুঝতে হবে অনেকেই মেসেজ করে আমাকে বলেছেন যে এটা কি এত পুলিশ হোক আমি তাকে জিজ্ঞেস করেছি যে আপনি ভোটটা দিতে পেরেছেন কিনা বলছে হ্যাঁ আপনার পরিবার পেরেছে কিনা হ্যাঁ ছাড়া তারপরে ফাইনালি আমি তাকে জিজ্ঞেস করেছি এই যে আপনি ভোটটা দিতে পেরেছেন কতদিন পরে না অনেকদিন পরে আমরা অনেক দিন ভোট দিই অনেকদিন পরে ভোটটা দিতে পেরেছি সে তার ক্রেডিট গোচ টু সিএ কিন্তু সিএপিএফ কে যে অ্যাকশন মুডে দেখার প্রয়োজন ছিল সেটা সিএপিএফ এর হাত পা ইসিআই গাইডলাইন এবং স্টেট পুলিশের সঙ্গে